চাকরি বাতিলের কোনো প্রভাব পড়বে না আসন্ন লোকসভা নির্বাচনে, খড়দহে দাবি করলেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সোমবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে এসএসসি পরীক্ষার দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করা হয়েছে, যার ফলে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজারেরও বেশি স্কুল শিক্ষক শিক্ষিকারা। সেই বিষয় নিয়ে খড়দহে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় বলেন, এই রায়ের কোনো প্রভাব পড়বে না আসন্ন লোকসভা নির্বাচনে।
আমি চেষ্টা করছি, তিনবার জিতেছি, চতুর্থবারের জন্য প্রাণপণ চেষ্টা করছি, কর্মীরা প্রাণপণ খাটছে।
এত যে চাকরির প্রার্থী এত বাতিল হলো, বিরোধীরা মুখ্যমন্ত্রীর ওপর আঙ্গুল তুলছে, কি বলবেন?
আঙুল তুললেই তো হবে না, এটা তো কোর্টের রায়। কোর্টের রায় আপাত দৃষ্টিতে আমরা মানব, কিন্তু সম্ভব হলে উচ্চতর আদালতে যাবো অ্যাপিল করে।
ভোটের আগে কি এটা প্রভাব ফেলবে কোনোভাবে ভোটের?
কিছু।
এই দিনের প্রচার কর্মসূচিতে সৌগত রায় ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপ্রধান Kishore Baishya, Khardah block I N T T U C in charge Pintu Biswas, Khardah block Trinamool Namasudra ও উদ্বাস্তু সেলের সভাপতি রঞ্জিত ধর সহ পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্য ও তৃণমূল নেতারা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.